হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব যেগুলো আপনারা খুবই কম দামে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন দেখব?
আজকে দেখাবো হচ্ছে অর্গেঞ্জার উপর কাজ করা কালেকশন, অনেক লেটেস্ট কালেকশন আর এবং অনেক সুন্দর।
জি,
আচ্ছা ঠিক আছে, ভিউয়ারদের জন্য কিন্তু এগুলো খুব অল্প মূল্যে থাকবে। আর এগুলো আমরা দোকানে বিক্রি করি চারশো পঞ্চাশ।
এবং এগুলো ভাইয়া আড়াই হাত বহর, তাই না?
জি, এগুলো আড়াই হাত বহর, এগুলোর নিচে ফলস দিয়ে দেখাইতে হয়, আমরা শুধু খালি আপনাকে লুকটা দেখাচ্ছি,
দেখেন পুরাটা জুড়ে কাজ করা এবং খুবই গর্জিয়াস, অল ওভার কাজ করা।
অল ওভার কাজ। তারপর আমি আপনাকে এটা দেখা দিলাম সবুজ কালার, তারপর দামটা বলে দিচ্ছি আপনাকে একটু পরেই। এই যে
এই যে দেখেন, এটা কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। এটা কিন্তু থাকছে কি লাক্স কালার, তাই না? অনেক গর্জিয়াস। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আর ভাইয়া সারা বাংলাদেশে তো হোম ডেলিভারি, তাই না?
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আর আমাদের হোম ডেলিভারি সিস্টেম, আপনি ডেলিভারি চার্জটা পাঠায় অর্ডারটা কনফার্ম করতে হবে।
অর্ডার কোন আচ্ছা আচ্ছা, শুধু ডেলিভারি চার্জ পাঠায় অর্ডার কনফার্ম করলেই কিন্তু হবে।
এগুলোর আপনি চারশো
দেখেন খুবই গর্জিয়াস, পুরাটা জুড়ে কাজ করা এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, যার যেটা লাগবে।
এটা অ্যাশ কালার,
এটা কিন্তু থাকছে অ্যাশ কালার, এখানে বিভিন্ন কালার আছে, যে পিঙ্ক কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার।
এই যে কালার ডিজাইনটা দেখেন, ওইটা একটা ডিজাইন দেখালাম, এটা আরেকটা ডিজাইন।
দেখেন আরেকটা ডিজাইন, সবাই একটু ভালোভাবে লক্ষ্য করবেন। এবং দামটা এগুলো তাহলে গজটা কত করে দিবেন ভাইয়া?
জি, এগুলো গজ থাকবে অনলি দুইশো পঞ্চাশ টাকা আজকের জন্য অফার।
আচ্ছা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাবেন এই কাপড়গুলো। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস দিয়ে দিব। দেখেন এত সুন্দর এবং প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
এই দেখেন মেয়েদের এখন crush colour, viral colour, lavender colour,
Lavender colour, যেটা আসলে খুবই জনপ্রিয় একটা কালার বর্তমান সময়ের। এবং ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
এটা আপনি দুই দিকেই বানাতে পারবেন।
এটা আপনারা শাড়ি গাউন সবই তৈরি করতে পারবেন, তাই না?
এটা একদম বহর ফুল আড়াই হাত আছে, যারা যারা শাড়ি করতে চান শাড়িও করতে পারবেন।
ফুল আড়াই হাত। যারা শাড়ি করতে চান শাড়ি করতে পারবেন এবং এগুলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হবে, যার যেটা লাগবে।
হ্যাঁ, আর ভিডিওটি লম্বা হলে আপনি স্কিপ করবেন না, দেখেন কালারগুলো সবগুলো কালারই সুন্দর, স্কিপ করলে কালারগুলো দেখতে পারবেন না।
সবগুলো কালারই সুন্দর, দেখতে পারবেন না। হ্যাঁ, প্রত্যেকটা কালেকশন ইউনিক।
জি,
আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজ।
পারবেন,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
কনফার্ম করবেন।
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আরও একটা লাস্ট কালেকশন আছে, দেখেন হলুদের মধ্যে, যে কোনো প্রোগ্রামের জন্য এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন। এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, এটা জামা ওড়না সেট করেও নিতে পারবে, তাই না ভাইয়া?
এটা আড়াই গজ আছে, এটা আমাদের থান ছিল শেষ।
ও আচ্ছা, এটা মানে পুরাটাই শেষ, শুধু আড়াই গজ আছে। কেউ নিলে এটা নিতে পারেন, একটা জামা হবে।
এটা একটা আড়াই গজ আছে, আর এই যে এটা শেষ হয়ে গেছে, এখনই দোকানেই শেষ।
আচ্ছা, এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।